কেউ মুঠোফোনে বন্দী করলেন স্টেডিয়ামের প্রতিটি কণা, কেউ বা হাসি মুখে তুললেন ছবি। এজন্য স্বপ্ন ছোঁয়ার মুহূর্ত। দেশের জার্সি গায়ে জড়ানোর আশায় বিদেশ থেকে উড়ে এসেছেন তেতাল্লিশ জন প্রবাসী ফুটবলার। আরও পাঁচজন আসছেন পথে। মোট আটচল্লিশ জনকে নিয়ে শুরু হচ্ছে তিন দিনের ট্রায়াল। শুক্রবার বিকেলে স্টেডিয়ামের প্রতিটি প্রান্তে বসেছিল ওরিয়েন্টেশন ক্যাম্প, ছিল রেজিস্ট্রেশনের পর্ব। সেখানে Bangladesh Football ফেডারেশনের সহসভাপতি ফাহাদ করিম নিশ্চিত করলেন চূড়ান্তভাবে আটচল্লিশ জন অংশ নেবে ট্রায়ালে। তাদের সবার সাথে যোগাযোগ রাখা হয়েছে পরিবার ও অভিভাবকদের সঙ্গেও। শনিবার থেকে সোমবার তিন দিনের এই ট্রায়ালে দুই ভাগে ভাগ করা হয়েছে খেলোয়াড়দের, অনূর্ধ্ব উনিশ এবং অনূর্ধ্ব তেইশ। সকাল বিকেল করে ভাগ করা হয়েছে সেশন। একদিন যারা সকালে খেলবে, পরদিন খেলবে তারা বিকেলে। ডেনমার্ক প্রবাসী সাকিব মাহমুদ, যিনি জাতীয় দলের অধিনায়ক জামাল ভুঁইয়ার বন্ধু, এই পুরো প্রক্রিয়ার অন্যতম সমন্বয়ক। তার মাধ্যমেই ইংল্যান্ড, ইতালি, আমেরিকা, জার্মানি সহ বিভিন্ন দেশ থেকে এসেছে অধিকাংশ খেলোয়াড়। কেউ কেউ আবার এসেছে সরাসরি বাফুফের সঙ্গে যোগাযোগ করে। তবে এই ট্রায়াল শেষে Bangladesh এর হয়ে খেলার নিশ্চয়তা নেই কারো। সব খেলোয়াড়ের ডেটা ও ভিডিও থাকবে বাফুফের টেকনিক্যাল ইউনিটের হাতে। প্রয়োজন হলে সেখান থেকে ডাক পড়বে জাতীয় দলের জন্য। দেশের পতাকা বুকে নিয়ে খেলার স্বপ্ন নিয়ে ফিরেছেন যারা, তাদের পদচারণায় প্রাণ ফিরে পাচ্ছে জাতীয় স্টেডিয়াম। কারা টিকে থাকবে এই প্রতিযোগিতায় সেটা সময় বলবে। তবে আপাতত এই তরুণদের চোখে শুধু একটাই স্বপ্ন, লাল সবুজের হয়ে মাঠে নামা।